Friends, welcome to my channel. আবার চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি dry-fish পকোড়া, ওটা আবার চাল কুমড়োর পাতা দিয়ে। কি অন্যরকম না? তার জন্য ও আরেকটা কথা, আপনারা যদি কেউ dry-fish না খেয়ে থাকেন তো তার জায়গায় আপনারা চিংড়ি মাছ, আর যদি কেউ মাছ না খান সেক্ষেত্রে সোয়াবিনও দিতে পারেন। তারপর চাল কুমড়োর পাতাগুলিকে একটু নুন দিয়ে আলতো হাতে ঠিক এইভাবে করে মাখতে হবে, দেখতে হবে যেন ছিঁড়ে না যায়। কিছু সময় একটু ভালো করে নুনটা মাখিয়ে রেখে দিতে হবে। ভালো করে দেখে নিন কীভাবে মাখছি। তারপর কিছুটা dry-fish একটু গরম জলে সেদ্ধ করে ওটাকে রেখে দিতে হবে। আর কড়াইয়ে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। আর একটু ভাজা হয়ে গেলে এই মশলাটা নামিয়ে নিয়ে একটা বাটিতে রেখে দিতে হবে। আর ওই চাল কুমড়োর পাতাগুলি ঠিক এইভাবে দেখে নিন কি সুন্দর মুলায়ম হয়ে গেছে। এখন ঠিক এইভাবে করে দেখে নিন আমি কিভাবে করছি। ওই dry-fishের চাটনিটাকে মাঝখানে দিয়ে রোল করে দুই সাইড এইভাবে ফোল্ড করে দিতে হবে। দেখে নিন, ব্যাস এইভাবে একে একে সবগুলি করে নিতে হবে। চাটনিটা কিন্তু একদম ড্রাই করতে হবে, জল জলা করলে কিন্তু হবে না। পকোড়া ভাজার সময় ভিতর থেকে সব বার হয়ে আসবে, সুতরাং চাটনিটা একদম ড্রাই করতে হবে। একটা একটা করে ঠিক এইভাবে করতে হবে। দেখছেন তো প্রসেসটা? সব কিছুই এরকম রাখবেন। যদি আপনারা dry-fish না খান সেক্ষেত্রে আপনারা চিংড়ি মাছ দিয়ে দিতে পারেন। আর যদি আপনারা মাছ কোনো মাছই না খান সেক্ষেত্রে আপনারা সয়াবিন সিদ্ধ করে ওটাকেও কিন্তু ঠিক এইভাবেই একই প্রসেসে ভেতরে দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে দুই সাইড ভালো করে মুখটা বন্ধ করতে হবে, নাহলে বার হয়ে আসবে।
দিয়ে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, ছিঁড়ে যেতে পারে। পাতাগুলো ছিঁড়ে গেলে চাটনিটা বার হয়ে আসবে, তখন আবার একটু ঝামেলা হয়ে যাবে পকোড়াগুলি ভাজতে। আস্তে আস্তে করতে হবে। দেখে নিন, চেপে চেপে আস্তে আস্তে ঠিক এইভাবে দুই সাইডের মুখগুলিকে ভালো করে আটকাতে হবে। বাস, একে একে সবগুলি হয়ে গেল। দেখলেন বন্ধুরা কি করে করলাম। এখন একটা বলে কিছুটা চালের গুঁড়ো, আপনারা চাইলে বেসনও দিতে পারেন, আমি বেসন দেইনি, শুধু চালের গুঁড়ো, একটু তেল, একটু নুন, একটু হলুদ, একটু কালো জিরে, একটু মিষ্টি আর একটু জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়েছি। দেখে নিন ব্যাটারটা ঠিক এই যে এইভাবে এতটা থাকবে ঘনত্বটা, দেখে নিন ঠিক কীভাবে করেছি। তারপর একে একে ওই চাল কুমড়োর পাতার বড়াগুলিকে বেসনটার মধ্যে ডিপ করে একে একে তেল গরম করে আঁচ কমিয়ে আস্তে আস্তে বেশ ভাজতে হবে। বাস, ভাজা হয়ে গেলে দেখে নিন কীভাবে ভাজলাম, কি লোভনীয় না? ভাজা হয়ে গেলে গরম গরম ভাতের সাথে একটু পকোড়া আর একটু দেখে নিন ভেতরটা কি সুন্দর হয়েছে, বেশ পাতাটাও নরম হয়ে গেছে আর তার সাথে ভেতরের চাটনিটাও কি সুন্দর আছে। বাস, এটা আপনি শুকনো ভাতেও খেতে পারেন, চাইলে আপনি ডালের সাথে পকোড়ার মতোও খেতে পারেন।